নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে একটা ছোট একটা ব্লগ, সেটা হচ্ছে দশ বছর সংসার জীবনে আমার হাজব্যান্ডের ফার্স্ট রান্না, সেটাও এসে প্রবাসে। সত্যি বলতে গতকালকের আমি টোটালি ব্লগটা আজকে আপলোড করব, বাট গতকালকের ভিডিও এটা। আমি গতকালকে সোফায় বসেছিলাম, সে সব রান্না করেছে। রান্নাটা হচ্ছে খুবই সিম্পল, বাট আমি মনে করি এটা আমার কাছে অনেক কিছু। সে প্রথম রান্না করছে, সেটাই আমি তাকে অ্যাপ্রিসিয়েট করছি, কারণ সত্যি ও শুধু বাংলাদেশে একটু চা বানাতে পারতো, এমনি এছাড়া কিছুই করতে পারে না। বেচারাকে আমি দোষ দিব না, সে কখনো হয়তো বা চেষ্টা করে নাই বা সময় সুযোগ হয় নাই তার জন্য। আর আমিও তাকে রান্না করতে কখনোই দেইনি। আর ও যখন আমার জন্য রান্না করে, সত্যি কথা বলতে ও মন থেকে রান্না করেছে কালকে। প্রত্যেকটা খাবার এত তিতা করলা ভাজি, যেটা আমি এক থাল ভাত খেয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলু আর তিত করলা, এটা ভাজি করেছে। তারপরে সে ডাল রান্না করেছে এবং আলু ভর্তা করেছে। সত্যি বলতেছি এত মজা হয়েছে। আমার স্বামীর প্রশংসা আমি করছি না, সে কিন্তু সত্যি কোনোদিন রান্না করে নাই, কিন্তু প্রত্যেকটা রান্না ছিল ইয়ামি। এই যে দেখুন, এখন আলু ভর্তার জন্য সে আলু সিদ্ধ করেছে এবং আমি কালকে টোটালি তাকে হেল্প করি নাই, সে যেমন খুশি তেমন রান্না করেছে। আর আমার ছেলে বলেছে মা সত্যি, আমার ছেলের কালকে ভাত খেতে মাত্র হাইয়েস্ট তিন মিনিট লেগেছে, কারণ ওই ওই পাশে আলু ভর্তাটা আমার ছেলের, কারণ ও পেঁয়াজ খায় না, মরিচ খায় না, এর জন্য শুধু একটু লবণ সরিষার তেল থেকে। আর আমাদেরটা হচ্ছে এটা। অনেক মজা ছিল কালকে দুপুরের খাবার, খুব ইয়াম্মি করে খেয়েছি। আর আমার হাজব্যান্ড সত্যি, সে এখন বলে আমি প্রতি সানডে আমি রান্না করব। আমি বলেছি ওকে সমস্যা নাই, এরপরে মাছ মাংস রান্না করলে আমি দেখাই দিব, কোনো প্রবলেম নাই, তুমি শুধু রান্না করো। আর সত্যি বলতে এই যে বেচারা খুবই কষ্ট করছে কালকে আমাদের জন্য। আর আমি তারপরে সব কিছু অ্যারেঞ্জ, এবং ইভেন দো আমাকে সে খাবারটা সার্ভ করেছে, আমি টোটালি কিছুই করি নাই, সে আমাকে খাবার বেড়ে দিয়েছে, বলছে প্লাবনী আজকে শুধু তুমি বসে থাকবা, আমি সব করব। আমি এতটুকুই চাই একটা মানুষের কাছে, আহামরি কোনো কিছুই চাই না, যে আমাকে একটু ভালোবেসে আমার জন্য খাবারই করবে বা এইটুকুই আমার কাছে, এর চেয়ে বড় কিছুই নাই। আর এটা হচ্ছে আমার ছেলে, সে তো তিত করলা খাবে না, প্যা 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 করছিল, বাট ওর বাবা তো বলতেছে না একটু খেতেই হবে। পরে সে বলে মা খুব ইয়াম্মি হয়েছে। আর সত্যি এক একটা বাইট যেন ইয়াম্মি ছিল। আর সবাইকে বলবো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন এবং আমার হাজব্যান্ডকে অ্যাপ্রিসিয়েট করবেন এবং ভালো ভালো মন্তব্য করবেন প্লিজ, কারণ আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম কোনো রান্নার ভিডিও আমি তাকে না বলেই আমি শ্যুট করেছি, বললাম যে তুমি দেখো, এবং সত্যি তাকে বলছি যে রান্না প্রত্যেকটা মজা ছিল। আর আমি তিতা করলা থেকে অর্ধেক ভাত শেষ হয়ে গেছে, আর কালকে অনেক তৃপ্তি করে খেয়েছি। খাবারটা খুব সিম্পল বাট অনেক ইয়াম্মি ছিল। নেক্সট টাইম সে আবার অন্য কিছু রান্না করবে আমাকে বলেছে, দেখা যাক কী হয়। তারপরে আমার ছেলের অবস্থা দেখেন, সে একদম খেয়ে বলতেছে হুম ইয়াম্মি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।